জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। আজকের আলোচনা প্রায় বিগত 1.5 বছর পরে মকর রাশির খুশির খবর আসতে চলেছে, কারণ মঙ্গল গ্রহ এখন ষষ্ঠ হাউসে মানে মিথুন রাশিতে বিরাজ করছে। তার ফলে মঙ্গল গ্রহের প্রভাব পড়ছে এবং দেবগুরু বৃহস্পতির শুভযোগ মকর রাশিকে কোটিপতি যোগ তৈরি করবে। তৎসঙ্গে দেখা যাচ্ছে যে 2025 সালে জানুয়ারির প্রথম দিক থেকে আপনাদের বলতে গেলে কিছু ক্ষেত্রে একটু ঝামেলা উপস্থিত হয়েছে। যেমন ধরুন ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে আপনাদের যেন বিগত দিনগুলো কাটতে চাইছে না, আর্থিক অভাব অনটনে পড়ে আছেন বা জর্জরিত বা দ্বিধাগ্রস্ত হয়ে আছেন। এবং যে কথাই মকর রাশির জাতক জাতিকারা এই ফেব্রুয়ারির মাসের মাঝামাঝি সময় বন্ধু বান্ধব বা কাউকে বলুন না কেন, সেক্ষেত্রে আপনাদের কথাবার্তার মধ্যে যেন তারা কার্পণ্য বোধ করছে বা কথাবার্তায় তারা কিন্তু অসুখী হচ্ছে, কিংবা বলতে গেলে আপনাদের আয়ের তুলনায় ব্যয়ভাব বেশি বৃদ্ধি পাচ্ছে। কারণ হচ্ছে মকর রাশির সেকেন্ড হাউসে বড় ঠাকুর শনিদেব এবং রবি গ্রহ সংযুক্ত, তার ফলে আপনাদের আর্থিক পরিস্থিতির জায়গায় আর্থিক ক্ষেত্রে বাধা বিপত্তি ঝামেলাগুলো হচ্ছে। মকর রাশির জাতক জাতিকাদের প্রায়শই দেখা যাচ্ছে ফেব্রুয়ারির মাঝামাঝির পর থেকে আপনাদের আর্থিক চাপ যাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে যাদের দেখা যাচ্ছে, তার আগে আমি বলে রাখি যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। ও একটি আনন্দ সংবাদ, যারা আপনাদের চার্ট বিচার করাতে চান তারা কিন্তু একটি প্রশ্নের উত্তর আমার কাছ থেকে এই মার্চ মাসে অবশ্যই বিনামূল্যে পেয়ে যাবেন। এবার চলে আসি মকর রাশির পারিবারিক জীবন, স্বাস্থ্য জীবন বা দাম্পত্য জীবন বা বিবাহিত জীবন বা প্রেম জীবন কেমন যাবে সেই বিষয়ে আজকে মূল আলোচনা। পুরো মার্চ মাসের মাসিক রাশিফল আলোচনা করছি। অতএব আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ইন্টারেস্টিং বিষয় হতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের পক্ষে। কারণ আপনাদের যে আর্থিক পরিস্থিতির জায়গায় বড় ঠাকুর শনিদেব এবং রবি গ্রহ সংযুক্ত হওয়ার ফলে আর্থিক ক্ষেত্রে বাধা বিপত্তি বা ঝামেলাগুলো হচ্ছে, তবে সেই রবি গ্রহ সে কিন্তু তার রাশি পরিবর্তন করছে, সে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে চলে যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের আর্থিক পরিস্থিতির জায়গায় অবশ্যই শুভ ফল মিলবে।
এবং আর্থিক ক্ষেত্র মজবুত হবে। ধার দেনা থেকে আপনারা অবশ্যই মুক্তি বা পরিত্রাণ পাবে মকর রাশির জাতক জাতিকারা। এবং গ্রহগত গোচর কুণ্ডলীর দরুন আপনাদের ভাগ্যক্ষেত্রে বিভিন্ন প্রকারের শুভ যোগ বৃদ্ধি পাচ্ছে। দেবগুরু বৃহস্পতি একাধারে আপনাদের সাপোর্ট দেবে এবং মকর রাশিকেই দেখছে, সেক্ষেত্রে আপনাদের কোটিপতি হবার সুবর্ণ সুযোগ এই মাসে থাকছে। এবং যে বিষয়টি আরও লক্ষ্য করা যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের অন্যের মাধ্যমে ধার দেনা মিটতে চলেছে। অন্যের মাধ্যমে মকর রাশির জাতক জাতিকারা ডেভেলপ করবেন। আর বিশেষ করে যাদের শ্বশুরবাড়ির সঙ্গে বনিবনা ভাব বিনিময়ে আদান প্রদানের ক্ষেত্রে বাধা বিপত্তি বা অনেক সময় উগ্র মনোভাব কাজ করছিল বা ঝামেলা ঝঞ্ঝাট চলছিল, তাদের সঙ্গে শ্বশুরবাড়ির সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা অবশ্যই বৃদ্ধি পাবে। শ্বশুরবাড়ির সঙ্গে অবশ্যই কোনো একটা বন্ধুত্বপূর্ণ মনোভাব গড়ে ওঠার যোগ দেখা যাচ্ছে। মকর রাশির এও দেখা যাচ্ছে যে ভোজ বাড়িতে অনেক সময় আপনারা এই মার্চ মাসে 15ই মার্চের পর নিমন্ত্রণ পাবার শুভ যোগ। দেড় বছর পর মঙ্গল গ্রহ মিথুন রাশিতে অবস্থান করছে, সেক্ষেত্রে যেই কর্ম করবেন না কেন অবশ্যই সেই কর্মে মকর রাশির জাতক জাতিকাদের সাফল্য দেখা যাচ্ছে বা সাফল্য বয়ে আনছে। এবং মঙ্গল গ্রহ হচ্ছে সাহস উৎসাহসের কারক গ্রহ, কাজেই আপনাদের মামলা মোকদ্দমার বিষয় যদি বলা যায়, মামলা মোকদ্দমায় মকর রাশির জাতক জাতিকারা এক স্টেপ কিন্তু এগিয়ে থাকছেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই মামলা মোকদ্দমায় সফলতা লাভ করবেন বা মামলা মোকদ্দমায় শুভ ফল মিলবে। কম্পিটিটিভ এক্সামের কথা যদি উল্লেখ করা যায়, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও সাফল্য কিন্তু তুঙ্গে রয়েছে। আর যারা দীর্ঘদিন থেকে লটারি কাটছেন, কোনো ক্রমে লটারি ক্ষেত্রে বাধা বিপত্তি ঝামেলাগুলো ফেস করতে হচ্ছে, কোনো ক্রমে লটারি ক্ষেত্রে প্রাপ্তির যোগ হচ্ছে না, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের চার্টে দেখে নেবেন প্রিয় দর্শক বন্ধু, আপনাদের যে মঙ্গল গ্রহ সেটি কেমনভাবে অবস্থান করছে। সেক্ষেত্রে আপনাদের যদি মঙ্গল গ্রহ শুভভাবে অবস্থান করে তাহলে লটারি ক্ষেত্রে প্রাপ্তির যোগ অবশ্যই অনিবার্য, লটারি প্রাপ্তি হবেই। কারণ এখন কিন্তু গ্রহগত গোচরে মঙ্গল গ্রহ শুভ ফল দেবে। সেক্ষেত্রে ষষ্ঠ হাউসে অবস্থান করছে মঙ্গল গ্রহ এবং মিথুন রাশিতে, সে কাজেই আপনাদের লটারি প্রাপ্তির একদিক কিন্তু এগিয়ে থাকছেন আপনারা, বা একটি ধাপ কিন্তু অনেকটাই বলতে গেলে সাফল্য লাভ করতে চলেছেন। এবং মামা মাসিদের সঙ্গে আপনাদের ভাব বিনিময় আদান প্রদান আরও সুন্দরভাবে গড়ে উঠবে। আর বিশেষ করে শত্রুর বিষয় যদি বলা যায়, শত্রু কিন্তু এই সময় আপনাদের সঙ্গে বন্ধুত্ব বা মিত্রতা স্থাপন করতে চাইবে এবং শত্রুরা কিন্তু আপনাদের ক্ষতি করতে পারবে না। তারা যতই চেষ্টা করুক না কেন আপনাদের পাওয়ার ক্ষমতার দরুন তারা কিন্তু বন্ধুত্বপূর্ণ মনোভাব গ্রহণ করবে বা তারা কিন্তু ভয়ে অনেকটাই ভীতু বা সন্ত্রস্ত হয়ে থাকার যোগ দেখা যাচ্ছে।
এরপর আলোচনা করব প্রেম জীবন মকর রাশির কেমন যাবে। প্রেম জীবনে সাফল্য রয়েছে, প্রেম জীবনে শুভ ফল মিলবে এবং দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ রয়েছে। প্রেম জীবনে যদি ঝামেলা ঝঞ্ঝাট হয়ে থাকে তাহলে মকর রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনে অবশ্যই শুভফল এবং প্রেম জীবনের সঙ্গী কিংবা সাথীকে একান্তভাবে নিবিড় করে কাছে পাবার সুযোগ দেখা যাচ্ছে। এবং যারা বিশেষ করে প্রেম করতে চাইছেন তাদের প্রেম ভাগ্য উজ্জ্বল হবে এবং প্রেম আসতে চলেছে। আর যারা বিশেষ করে সন্তান ভাগ্যের বিষয় যদি উল্লেখ করা যায়, সন্তানরা যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের সন্তান ভাগ্য উজ্জ্বল হবে, সন্তানদের সাহায্য সহানুভূতি মিলবে। আর সন্তানরা যদি পড়াশোনা অমনোযোগী হয়ে ওঠে তাহলে সন্তানরা কিন্তু পড়াশোনায় মনোযোগী বাড়বে এবং সন্তানদের সাহায্য সহানুভূতি মিলবে। এরপর আমরা আলোচনা করব মকর রাশির বিবাহিত জীবন। যারা অবিবাহিত ব্যক্তিরা আছেন, বিবাহের ক্ষেত্রে উৎসুক, তাদের বিবাহ কোনো রকমই হচ্ছে না, বাধা বিপত্তি কোনো ক্রমে ঝামেলায় ভেঙে যাচ্ছে, তাদের ক্ষেত্রে হঠাৎ করে মকর রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাসে 15ই মার্চের পর বিবাহ ক্ষেত্রে উজ্জ্বল হবে। অবিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ নিশ্চিত করছে বা বিবাহ হয়ে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। যারা প্রেম করছেন তাদের প্রেম করে হঠাৎ করে আপনাদের বিবাহ হয়ে যাওয়ার যোগ নিশ্চিত করছে। এবার চলে আসছি বিবাহিত জীবন কেমন যাবে। বিবাহিত জীবনে ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার যোগ রয়েছে, কারণ রাহু গ্রহ থার্ড হাউসে অবস্থান করছে। রাহু শুক্র যাদের যোগ, তারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। বিশেষ করে 15ই মার্চের পর যাদের রবি এবং শুক্র গ্রহ সংযুক্ত তাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে সাবধানতা বা সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে ভাই বোনদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট এড়িয়ে যায় অবশ্যই শ্রেয় বা মঙ্গলজনক হবে। আর বিশেষ করে যারা ক্ষুদ্র ছোটোখাটো ব্যবসা করেন, ব্যবসা বাণিজ্য করেন বাড়ির কাছাকাছি নিকটবর্তী, তারা কিন্তু মকর রাশির জাতক জাতিকারা ব্যবসা ক্ষেত্রে যদি রবি শুক্র সংযুক্ত হয়ে থাকে ব্যবসা ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন, ওভারঅল শুভ ফল মিলবে। এবং যাদের বুধ শুক্র এবং রাহু গ্রহ সংযুক্ত তাদের কিন্তু মালামাল হয়ে তুলবে বা মালামাল হয়ে উঠবেন নিকটবর্তী বা বাড়ির পাশাপাশি পার্শ্ববর্তী এলাকায় আপনাদের ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি ঘটতে দেখা যাবে। এবং যারা গাড়ি বাড়ি কেনার কথা ভাবছেন বা পরিকল্পনা গ্রহণ করছেন তাদের কিন্তু যে কোনো পাওয়ার ক্ষমতায় অবশ্যই আপনাদের গাড়ি বাড়ি বা লাভের সম্ভাবনা কিন্তু বিপুল পরিমাণে দেখা যাচ্ছে। গাড়ি বাড়ির সুযোগ সুবিধা দেখতে পাওয়া যাচ্ছে। 15ই মার্চের পর গাড়ি বাড়ি হবার সুবর্ণ সুযোগ। আর গৃহের পরিবেশ মুখরিত হবে। যারা বাড়িতে বসে কর্ম করেন তাদের ক্ষেত্রে সৌভাগ্যদায়ক। এবং 15ই মার্চের পর মকর রাশির জাতক জাতিকারা ধার দেনা থেকে মুক্তি পাবে এবং আপনাদের আর্থিক পরিস্থিতি মজবুত হবে। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। নমস্কার বন্ধুগণ, আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন।